তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ব্যবস্থাপনায় আজকের বিজয়া সম্মেলনী। এই সম্মেলনী সভাপতিত্ব করছেন সদ্য ঘোষিত 25শে সেপ্টেম্বর, যার কাঁধে দল দায়িত্ব দিয়েছে, দীর্ঘদিনের নেতা প্রধান আমার শ্রদ্ধাভাজন মৃণালবাবু, মৃণাল সামন্ত মহোদয়কে আমি বিজয়ার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা জানাই। এবং আজকের সঞ্চালনা করছেন আমাদের শ্রদ্ধাভাজন রঞ্জিত দা, তাকেও আমি শ্রদ্ধা জানাই। উপস্থিত ছিলেন অনেকেই, আমাদের জেলা পরিষদের সভাধিপতি উত্তমবাবু ছিলেন, আমাদের দলের চেয়ারম্যান অসিত ব্যানার্জি মহোদয় ছিলেন, ওনারা বক্তব্য দিয়ে গেছেন। মঞ্চে উপস্থিত আছেন আগে যিনি সভাপতি ছিলেন, এখন তিনি আমাদের তমলুক সংগঠনের সাধারণ সম্পাদক শিক্ষক সন্দীপব্রত দাস মহোদয়কে আমি শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন আমাদের তমলুক সংগঠনে যে সমবায় সেল দেখে শ্রদ্ধাভাজন গোপালচন্দ্র মাইতি মহোদয় আছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাই। সদ্য ঘোষিত শুধু মাদার নয়, আমাদের আইএনটিটিইউসি অভিজিৎ দা আছে, আমাদের মহিলা সংগঠনের সরস্বতী আছে, আমাদের ভাই নির্মল আছে, যুব সংগঠন থেকে শুরু করে সমস্ত শাখা সংগঠন আছে এবং মঞ্চে উপস্থিত শ্রদ্ধাভাজন অনেক ব্যক্তিরা আছেন। ত্রিস্তর পঞ্চায়েতীয় জেলা পরিষদের থেকে শুরু করে জেলা পরিষদের আমাদের সদস্য সহসভাধিপতি ছিলেন আমাদের সুভাষিনী দি এবং গ্রাম পঞ্চায়েতের কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, প্রধানগণ, পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য থেকে সবাই শুরু করে অনেক নেতৃত্বরা আছেন মঞ্চে। আমি নাম নিতে পারলাম না, আমি ক্ষমা প্রার্থী। সর্বোপরি আপনার আমার শাহজাহানদা আছে, সব সময় আমাদের সঙ্গে থাকে, লড়াকু নেতা, আমাদের ময়না ব্লকে কিভাবে উন্নয়ন করতে জানে তিনি জানেন। আমি শাহজাহানদাকে ধন্যবাদ জানাই। আমাদের আপনাদের ঘরের মেয়ে আমার অভয়াদি আছে, কর্মাধ্যক্ষ, বন ও ভূমি কর্মাধ্যক্ষ, আমি তাকে শ্রদ্ধা জানাই। থেকে শুরু করে অনেক নেতৃত্বরা আছেন মঞ্চে ভর্তি, সবাইকে আমি বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম জানাই। সর্বোপরি আপনারা দলের সৈনিক, দলের সহযোদ্ধা, মমতা ব্যানার্জির কথায় আপনারা আছেন বলে আজকে মাইকটা ধরতে পেরেছি, তাই আপনাদের সবাইকে বিজয়ার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, সালাম, জোহার জানাই। মঞ্চের দুদিকে উপস্থিত দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা, প্রণম্য ব্যক্তিরা অনেকেই আছেন। মমতা ব্যানার্জিকে দেখে যারা দলটা করছে, মমতা ব্যানার্জির আদর্শকে যারা পাথেয় করেছে মমতা ব্যানার্জির জন্য যারা ঘাসের উপর জোড়া ফুল চিহ্নটাকে ভালোবেসেছে, আর তাদেরকে আমি প্রণাম জানাই। তারা দীর্ঘদিনের 34 বছরের এই ময়নার ইতিহাসে তারা জলজান্ত প্রমাণ আছে। ভোট এলে দুটা মরাম বিছিয়ে দেওয়া, কার বাকি পুকুরে লুট করতে হবে, কার বাড়ি লুট করতে হবে সিপিএম এর সময়, তাই তারা চোখে দেখেছে। আজ তারা তৃণমূলের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের পতাকাটা তারা বেছে নিয়েছে শান্তি বজায় করার জন্য। বিরোধীরা প্রচার করছে যে বিজয়া সম্মেলনী আবার কি, বিজয়া সম্মেলনী প্রয়োজনীয়তা আছে কি? যারা বলেছিল দুর্গাপূজা হয় না, বাংলায় দুর্গা দেবীর আরাধনা হয় না, ইউনেস্কো থেকে, হেরিটেজ থেকে আপনারা জানেন, বিদেশে যেখানে হচ্ছে দুর্গা উৎসব, সেই বাংলা শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা পুরস্কার এনেছে ইউনেস্কো থেকে, বাংলায় পৌঁছে দিয়েছে, ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে।
একটু দয়া করে কেউ উঠে যাবেন না। ও দিদিরা, এটা হচ্ছে দলের মিটিং, এত তাড়াতাড়ি চলে গেলে হবে নাকি? আমাদের অনেক বক্তারা রয়েছে, বাইরে থেকে এসে এরা বক্তব্য দিতে, ওরা দূর থেকে, আর আমরা সব চলে যাচ্ছি।